আসসালামু আলাইকুম everyone, this is Marjana from ebrahimmarjana. আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হলো ঝটপট মুরগি রান্না। আপনারা রিকোয়েস্ট করেছেন যে প্যাকেট মশলা দিয়ে মুরগি রান্নাটা রান্না করলে কেমন হয়, ওটার রিভিউ শেয়ার করতে। তো যাই হোক, আজকে আমি প্যাকেট মশলা দিয়েই রান্নাটা করব। এখানে আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আস্ত গরম মশলার মধ্যে দিয়েছি দারুচিনি, এলাচ, লবঙ্গ। পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসার পরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব একটা টমেটো কুচি। এখন কিন্তু যেহেতু টমেটো অনেক বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়, সিজনাল, এই টমেটোটা কিন্তু দিলে অনেক বেশি মজা লাগে। সবকিছু একসাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন এর মধ্যে কিন্তু সামান্য পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলা দিলে মশলাটা পুড়ে না যায়। এভাবে কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু আদা রসুন বাটার কোনো ধরনের কড়া স্মেলটা আর থাকে না, কথা মশলায় কোনো গন্ধ থাকে না। যাই হোক, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া। এই মরিচ হলুদ ছাড়া কিন্তু এখানে আর কোনো ধরনের গুঁড়া মশলা ইউজ করবো না। আর আজকে এখানে রাঁধুনি মুরগির মাংসের মশলা, রেডিমিক্স মশলা পাওয়া যায়, ওই প্যাকেটটা ইউজ করছি। আপনারা বলেছিলেন যে এই প্যাকেট মশলা দিয়ে রান্না করে দেখাতে, এজন্যই আজকের ভিডিওটা করা। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো মুরগির মশলার প্যাকেটের সবটুকু মশলা দিয়ে এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু একটু পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার উপরে এভাবে তেল উঠে আসবে, এই পর্যায়ে কিন্তু আমি এখানে এগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে কিন্তু এখানে 2 কেজি পরিমাণের একটা আস্ত মুরগি পুরোটাই রান্না করছি। তো চিকেনটা দেওয়ার পরে এখন মশলার সাথে চিকেনটা এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা হাইয়ে আছে। এরপর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কিন্তু ঢাকনা দিয়ে মাংসগুলো সিদ্ধ হতে দিয়ে দিব। আর এদিকে ওয়াদি বেবির অবস্থা দেখেন, ইদানিং অনেক বেশি ও জ্বালাচ্ছে। আমার তো মনে হচ্ছে আমার এক্সাম শুরু হয়েছে আর ওয়াদি বেবিরও যেন জ্বালানোই বেড়ে গেল। কথায় কথায় শুধু কান্নাকাটি করবে, জেদ করবে, খাবার দাবার তো কিচ্ছু খাচ্ছে না। যাই হোক, ফাইনালি মুরগি রান্না হয়ে গেল। আমি কিন্তু এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আস্ত কাঁচামরিচ নামানোর আগেই। তো মাংসটা রেডি, এখন প্লেটে ভাতও নিয়ে নিলাম। এভাবে সালাদ কেটে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আরো ভালো লাগে যদি সাথে এভাবে লেবু হয়। তো ফাইনালি খেতে বসে গেলাম। আর আমার যেহেতু এক্সাম চলছে, এক্সাম চলাকালীন কিন্তু আমি এভাবে শর্টকাট রান্নাগুলোই অ্যাপ্লাই করি বেশি। যদিও আজকে প্যাকেট মশলা দিয়ে চিকেন রান্নাটা কিন্তু আমার তেমনটা টেস্ট ভালো লাগেনি। আমার পার্সোনাল অপিনিয়ন, আপনাদের ভালো লাগতেও পারে, আপনারা ট্রাই করতে পারেন। আমার যেটা মনে হয়েছে ওটা হলো, বাসায় নর্মালি আমরা যেভাবে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, মানে আদার যে স্পাইসেস ইউজ করি, ওগুলো দিয়ে রান্না করলেই কিন্তু বেশি মজা হয়। আমার ওইটাই মনে হয়েছে। সো জানি না আপনাদের কেমন লাগছে, আপনারা বললেন আর রিভিউ শেয়ার করার জন্য, ওইটার জন্যই শেয়ার করা। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, আপনারা যারা অনেক অলরেডি কিন্তু অনেকগুলো পিআর এসে জমে গিয়েছে, ভিডিওগুলো ইনশাল্লাহ একটা একটা করে আপলোড হবে। সো আপনাদের টেনশনের কোনো কারণ নেই। জাস্ট আমার এক্সামের ডেট পড়ে যাওয়াতে আসলে অনেক বেশি বিজি সময় যাচ্ছে। সো ইনশাল্লাহ কিছু প্রপার রিভিউ নিয়ে আপনাদের ভিডিওগুলো আপলোড করা হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।